নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা নতুন করে বেগুন চাষ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টি হলো, আপনি যদি বেগুনের সবথেকে ভালো ফলন করতে চান তাহলে দুইটি জিনিস সব সময় খেয়াল রাখবেন। এক হচ্ছে, আপনি যেই বেগুন গাছ লাগাবেন সেই বেগুনের বীজ বা ভ্যারাইটি যেন সব থেকে ভালো হয়। বোঝা গেল, ভারত এবং বাংলাদেশে সব থেকে জনপ্রিয় কোন ভ্যারাইটি বেগুন চাষ হয়ে থাকে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি দুই হচ্ছে আপনার মাটি। বেগুন জমির মাটি যত হবে খাঁটি, সেই জমিতে কিন্তু ফলন হবে দ্বিগুণ। তাই আপনার জমির মাটিকে কিভাবে তৈরি করবেন বা মাটি কিভাবে শোধন করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি একটি দারুণ পরামর্শ দিব। তাছাড়া যারা বেগুন গাছ লাগার পর বেগুন গাছগুলি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায় ব্যাকটেরিয়াল উইল্টের ক্ষেত্রে, তার জন্য সেম প্রিপারেশন কিভাবে নেবেন বা মাটি কিভাবে শোধন করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, সেই জমির মাটিকে কিভাবে উর্বর করবেন, পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন করে এখন থেকে বেগুন চাষ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাহলে আর কোনো রকম প্রবলেম হবে না। আমি আছি, পুরো ভরসা আমার ওপর রাখুন। বোঝা গেল, আমি মাটি থেকে শুরু করে আপনার বীজ সমস্ত কিছু আলোচনা করব। তারপরে আপনি জমিতে লাগার পর থেকে আপনি কি কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করতে থাকব। তাই আমার প্রতিটা ভিডিও ফলো করবেন। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো মাটি কিভাবে তৈরি করবেন এবং কোন বীজ লাগালে সব থেকে ভালো ফলন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমেই বলবো, বেগুনের সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য ভালো ভ্যারাইটি চাষ করতে হবে। ভালো বীজ যদি আপনি জমিতে চাষ করেন তাহলে সেই জমিতে আপনি ভালো ফলন করতে পারবেন। বোঝা গেল?
তো বাংলাদেশের ক্ষেত্রে সবথেকে জনপ্রিয় একটি বীজ সেটা হলো বিগ বস। এই বিগ বস যদি আপনারা চাষ করেন বাংলাদেশের ক্ষেত্রে ভালোভাবে ফলন করতে পারবেন। বিগ বস কিন্তু দারুণভাবে ফলন দিয়ে থাকে, বোঝা গেল। এবং ইন্ডিয়া বা ভারতে যারা চাষ করেন সেখানে জনপ্রিয় হচ্ছে একটি হচ্ছে চক্র চারশো বাইশ আর আরেকটি হচ্ছে আপনার হাইভেজ কোম্পানির অক্সিতা। এই দুটি ভ্যারাইটি যদি আপনি চাষ করেন তাহলে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন, বোঝা গেল। এটি হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যেই জমিতে আপনি বেগুন চাষ করবেন সেই জমির মাটি যেন হয় খাঁটি। সেই জমির মাটি যত উর্বর হবে একমাত্র সেই জমিতে আপনি ভালোভাবে ফলন করতে পারবেন, বোঝা গেল। এখন বিষয়টি হচ্ছে আপনার মাটি কিভাবে তৈরি করবেন, সেটা হচ্ছে আপনার মাটিকে তৈরি করার জন্য সর্বপ্রথম বলবো যে বিঘা প্রতি হচ্ছে পঞ্চাশ কিলো ডলোমাইট এবং তার সাথে হচ্ছে বিঘা প্রতি পাঁচ কিলো হচ্ছে ব্লিচিং পাউডার, দুটোকে একসাথে মিশিয়ে আপনার জমিতে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে ভালোভাবে চার থেকে পাঁচখানা ভালোভাবে চাষ দেবেন। চাষ দিলে মাটিতে থাকা যে মিথেন গ্যাস সেগুলো বেরিয়ে যাবে এবং মাটি কিন্তু আরও উর্বর হবে। এবং মাটির যে পিএইচ ব্যালেন্স, অনেক সময় দেখবেন মাটি অ্যাসিডিটি হয়ে যায়, সেই অ্যাসিডিটিটা কিন্তু কেটে যাবে এবং মাটি কিন্তু উর্বর হবে। এটা হচ্ছে মাটি শোধন, বোঝা গেল। এবার সেই জমির মাটিকে আরও বেশি উর্বর করার জন্য আপনি সেই জায়গাতে বিঘা প্রতি এক ট্র্যাক্টর গোবর সার প্রয়োগ করবেন। গোবর সার প্রয়োগ করলে সেই জমির মাটি আরও হবে খাঁটি। তার পাশাপাশি যদি আপনারা কেউ গোবর সার ঠিকমতো না পান সেক্ষেত্রে আপনি বিঘা প্রতি একশো কিলো সর্ষে খোল ভালোভাবে ছিটিয়ে দিয়ে জমিতে চাষ দেবেন। এক্ষেত্রে আপনার জমির মাটি কিন্তু খুবই সুন্দর হবে এবং সেই জমিতে যদি আপনি বেগুন চাষ করেন একমাত্র সেখান থেকে আপনি ভালো আপনি ফলন করতে পারবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝে নিতে পেরেছেন। তবে আরেকটি কথা বলে রাখি, বেগুন গাছ অনেক সময় দেখবেন ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, যেটা ব্যাকটেরিয়াল উইল্টের জন্য বা ঢলে পড়া রোগের জন্য। এখন বিষয়টি হলো, এই ঢলে পড়ার হাত থেকে বেগুন গাছকে কিভাবে রক্ষা করবেন? আপনি তো বেগুন চাষ করবেন, আপনার গাছ লাগানোর পর যদি মরে যায় তাহলে তো সবই শেষ। তাই আপনাকে প্রথমে মাটি শোধন করতে হবে। তাই মাটিকে শোধন করার জন্য একটু আগে আমি যেটা বললাম যে বিঘাপতি পঞ্চাশ কিলো ডলোমাইট এবং পাঁচ কিলো ব্লিচিং পাউডার একসাথে ভালোভাবে মিশিয়ে জমিতে সমানভাবে ছড়িয়ে দিয়ে ভালোভাবে চাষ দিবেন। চাষ দিলে মাটিতে থাকা যে মিথেন গ্যাস সেগুলো বেরিয়ে যাবে এবং অপকারী যে ছত্রাক এবং ব্যাকটেরিয়া আছে সেগুলো আপনার মরে যাবে। বোঝা গেল? তাই অবশ্যই মাটিতে আপনি ডলোমাইট এবং ব্লিচিং পাউডার দিবেন, যার ফলে মাটির যে পিএইচ ব্যালেন্স খারাপ হয়ে যায়, মাটি অ্যাসিডিটি হয়ে যায়, সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। বোঝা গেল? কিন্তু মাটিতে দেখবেন অনেক সময় যে মাটিতে কার্বনের ভাগ দিনের পর দিন কিন্তু কমে যাচ্ছে। মাটিতে কার্বনের ভাগ যদি কমে যায় তাহলে মাটিতে যে সমস্ত আপনারা খাদ্য দিয়ে থাকেন, বিভিন্ন রকম nitrogen, phosphorus, potash, zinc, boron, copper, magnesium, এই সমস্ত খাদ্যগুলি গাছ আর ঠিকমতো গ্রহণ করতে পারে না। কেন পারে না? মাটি হচ্ছে অ্যাসিডিটি, তার পাশাপাশি হচ্ছে মাটিতে হচ্ছে আপনার কার্বনের ভাগ কমে গেছে। বোঝা গেল? তাই মাটিতে আপনার প্রচুর পরিমাণে কার্বনের ভাগ বাড়াতে হবে। তার জন্য আপনি গোবর সার এবং সর্ষের খোল ব্যবহার করবেন। তার সাথে যদি পারেন তাহলে বিঘা প্রতি আপনি এই যে নিউট্রিওয়েব দেখছেন, মাইক্রো ফার্ম কোম্পানির নিউট্রিওয়েব, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটা আপনি বিঘা প্রতি আপনি এক লিটার আপনি গোবর সারের সাথে অথবা সর্ষে খোলের সাথে ছড়িয়ে দিবেন আপনার বিঘা প্রতি এক লিটার। বোঝা গেল? এর মধ্যে আছে প্রচুর পরিমাণে কার্বন, যেটা মাটিতে যখনই আপনি সয়েল অ্যাপ্লিকেশন করবেন তখন শিকড়ের মাধ্যমে গাছ খাদ্য উপাদানগুলি খুব দ্রুত গ্রহণ করতে পারবে, যার ফলে সেই গাছটি হেলদি হবে এবং খুব সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে সেই গাছে আপনি ফলন করতে পারবেন। তো এটা হচ্ছে মাটি তৈরি করার আসল পদ্ধতি। এইভাবে আপনারা আগামী দিনে যারা বেগুন চাষ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন, এইভাবে আপনি মাটিটাকে শোধন করবেন। বোঝা গেল? তাহলে আপনার ফলন কিন্তু দ্বিগুণ হবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রশ্ন থাকে বা ক্রিটিক্যাল কোনো রকম প্রশ্ন থাকে, কিছুই বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনেকেই জানেন যে আমার কীটনাশকের দোকান আছে, আপনারা বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকে আসবেন, সমস্ত ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।